हमारा शकल बुरा है तो क्या हुआ, फोटो में तो अच्छा दिखता हूँ ना। हमारे पास पैसा नहीं है तो क्या हुआ, उधार तो ले सकता हूँ ना। हमारे पास कपड़ा नहीं है तो क्या हुआ, दोस्त के। हमारा शकल बुरा है तो क्या हुआ, फोटो में तो अच्छा दिखता हूँ ना। हमारे पास पैसा नहीं है तो क्या हुआ, उधार तो ले सकता हूँ ना। हमारे पास कपड़ा नहीं है तो क्या हुआ, दोस्त के पास तो।
বিবাহিত ছেলেদের আবার কিসের স্বাধীনতা? বউ যা বলবে ওটাই ফাইনাল।
শীতের দিন আয়া পড়ছে, এখন খালি ঠোঁট ফাটবো আর কপাল তো আগের থেকেই ফাটা।
জীবনে কিছু করতে পারো আর না পারো, কমসে কম আমারে ফলো করো।
কিছু কিছু মেয়েরা এমন ভাবে সেজে গুজে পরীক্ষা দিতে যায় যে নিজে তো ফেল করবেই, সাথে দশ বারোটা ছেলেকেও ফেল করাবে। আমিও এর শিকার হয়েছি।
জান, আমি একটা জিনিস খুব চিন্তা ভাবনা করে দেখলাম, আমারে সব থেকে বেশি ভালো মশাই বাসে, কারণ সন্ধ্যা হলে জানলা দিয়া মশা আসে। কই তুমি তো কোনোদিন আইলা না।
স্যারি, শুনলাম তোমার হাসিতে বলে সবাই ময়রা যায়। কখনো টাইম পাইলে আমার বাসায় আইসো, একটা ইঁদুর মারা লাগবে। স্যারি, শুনলাম তোমার হাসিতে বলে সবাই ময়রা যায়। কখনো টাইম পাইলে আমার বাসায় আইসো।
নানি গেছে পানি আনতে, নানাই দিছে তুম বাকি কমিটা কালকে ঘুমু, আজকে তোরা ঘুমা।
এই শীতকালে আমার ফ্যামিলির একটা কথাই বলতে চাই। আচ্ছা। আমার জন্য কম্বলের ব্যবস্থা না করে যেন একটা বিয়ের ব্যবস্থা করা হয়। আদা রাশি তোতা পাখি, ডালিম রাশি মাও।
বলেন কি?
শীত তো বেশি পড়তাছে, হবে নাকি আমার বউ? বলতাছি কি, শীত লাগলে আলমারি থেকে কম্বল নামাও।
বলেন কি?
এই শীতে জামাই লাগবে, জামাই লাগবে, এগুলো কোন ধরনের বেয়াদবি?
আত্মীয়দের থেকে মশা অনেক বেটার। বেশি ঘ্যান ঘ্যান করলে অন্তত থাপ্পড় তো মারা যায়। ছেলেদের কখনো ভয় পাবি না, ওদের চোখের দিকে তাকিয়ে কথা বলবি।
কিন্তু ভাই, আমি যে টেরা।
প্রেম এমন একটা জিনিস, ছেলেরা বুঝলে মেয়েরা বোঝে না, মেয়েরা বুঝলে ছেলেরা বোঝে না, আর দুজনেই বুঝলে শালা বাড়ির লোক বোঝে না।
কষ্ট তো তখনই হয় যখন কষ্ট হয়।
অথচ আমার ফুল গাছের নাকি ফুলই ফুটতেছে না, আমার বিয়ের ফুলই ফোটে না। বিয়েটা আমার জন্য কত জরুরি হয়ে গেছে তোমরা বুঝতে পারো কেউ? আমার মাথায় যতটুকু ডিস্টার্ব আছে, বিয়ে হচ্ছে তার একমাত্র চিকিৎসা।
একটা কথা সব সময় মনে রাখবা, একদিন ঠিকই আসবে, কারণ দুদিন একসাথে আসতে পারে না।
তোমার হাত কটা?
দুটো।
তোমার পা কটা?
দুটো।
তোমার চোখ কটা?
দুটো।
তোমার কান কটা?
দুটো।
তোমার বউ কটা?
দুটো।
আচ্ছা, আমি যদি কারোর প্রেমে অন্ধ হই তাহলে আমি কি প্রতিবন্ধী ভাতা পাবো? শুনলাম অনেক পড়াশোনা করেছো তুমি, তাহলে বলো তো এটুকু আর ওটুকু কতটুকু হয়? পড়াশোনা করে ছিঁড়ে জড়ো করে। বলো তো ভাল্লুকের গায়ের লোম লম্বা হয় কেন?
জঙ্গলে কোনো সেলুন নেই বলে।
যারা এরকম বলে তুমি ছাড়া আমার মনে আর কেউ নেই, বিশ্বাস করো তাদের মনেতে কুম্ভ মেলার মতো ভিড় থাকে।
কবি বলেছেন, যদি না পাও তাকে তো বিয়ে করে নাও ওর মাকে। তুমি যতই সলমান খান আর শাহরুখ খানের গান শুনো, তোমাকে শেষ মাসে বহুর কথাই নষ্ট হবে।
এমন একটা লোশনের নাম সাজেস্ট করুন যেটা গায়ে মাখলে কারোর কথার গায়েই লাগবে না।
পৃথিবীর মধ্যে সব থেকে বড় মিথ্যা কথা। আমাদের অনুষ্ঠান আর কিছুক্ষণের মধ্যে শুরু হতে চলেছে।
বন্ধু, বিপদে পড়লে খালি একবার ফোন করে দেখিস, তোকে চারটে চারটে ব্লক করে দেবো।
মেয়েরা কালো হলে মায়াবতী, আর ছেলেরা কালো হলে কালাপাড়া। কালু নিগ্রো।
আমি না তোমার মনটা চুরি করতে চাই।
তোমাকে দেখে এমনিতেই আমার চোরচোদা মনে হয়।
হাত তাকেই দাও যে তোমার হাত কখনো ছাড়বে না, যেমন কারেন্টের তার।
আচ্ছা তিথি, বলো তো, রাতে সূর্য দেখা যায় না কেন?
কি জানি, রাতে অন্ধকার থাকে বলে হয়তো।
যারা আমার বিয়া খাওয়ার লেগে রেডি হইয়াছো, হ্যাঁ তো তোমরা ভাত খেলাম, আমার বিয়া হবে না।
ওরা মনে ভালোবাসা বাসা বাঁধে না।
আপনিও জানলে অবাক হবেন যে আপনিও প্রত্যেকদিন রাতে হ্যাঁ চোখ বন্ধ করে ঘুমান। এসে গেছে শীতের দিন, খালি ঠোঁট ফাটবে, পা ফাটবে, মুখ ফাটবে, আর কপাল তো আগে থেকেই ফাটা।
প্রেম সবার জীবনে আসে, আমারও এসেছিল, কিন্তু আমি সেদিন বাড়িতে ছিল না। সিঙ্গেল থাকা অনেক শান্তি, কিন্তু এত শান্তি আমার সহ্য হচ্ছে না, আমার অশান্তির দরকার। কেউ তাড়াতাড়ি এসে কমেন্টে I love you বলো, আর না বললে বলো।
हमारा शकल बुरा है तो क्या हुआ, फोटो में तो अच्छा दिखता हूँ ना। हमारे पास पैसा नहीं है तो क्या हुआ, उधार तो ले सकता हूँ ना। हमारे पास कपड़ा नहीं है तो क्या हुआ, दोस्त के हमारा शकल बुरा है तो क्या हुआ, फोटो में तो अच्छा दिखता हूँ ना। हमारे पास पैसा नहीं है तो क्या हुआ, उधार तो ले सकता हूँ ना। हमारे पास कपड़ा नहीं है तो क्या हुआ, दोस्त के पास तो।
বিবাহিত ছেলেদের আবার কিসের স্বাধীনতা? বউ যা বলবে ওটাই ফাইনাল।
শীতের দিন আয়া পড়ছে, এখন খালি ঠোঁট ফাটবো আর কপাল তো আগের থেকেই ফাটা।
জীবনে কিছু করতে পারো আর না পারো, কমসে কম আমারে ফলো করো।
কিছু কিছু মেয়েরা এমন ভাবে সেজে গুজে পরীক্ষা দিতে চায় যে নিজে তো ফেল করবেই, সাথে দশ বারোটা ছেলেকেও ফেল করাবে। আমিও এর শিকার হয়েছি।
জান, আমি একটা জিনিস খুব চিন্তা ভাবনা করে দেখলাম, আমারে সব থেকে বেশি ভালো মশাই বাসে, কারণ সন্ধ্যা হলে জানলা দিয়া মশা আসে। কই, তুমি তো কোনোদিন আইলা না।
স্যারি, শুনলাম তোমার হাসিতে বলে সবাই ময়রা যায়। কখনো টাইম পাইলে আমার বাসায় আইসো, একটা ইঁদুর মারা লাগবে। স্যারি, শুনলাম তোমার হাসিতে বলে সবাই ময়রা যায়। কখনো টাইম পাইলে আমার বাসায় আইসো, একটা ইঁদুর মারা লাগবে।
নানি গেছে পানি আনতে, নানাই দিছে চুমা। বাকি কবিতা কালকে ঘুমু, আজকে তোরা ঘুমা।
এই শীতকালে আমার ফ্যামিলির একটা কথাই বলতে চাই, আচ্ছা। আমার জন্য কম্বলের ব্যবস্থা না করে যেন একটা বিয়ের ব্যবস্থা করা হয়। আদারাশি তোতা পাখি, ডালিম রাশি মাও, শীত তো বেশি পড়তাছে, হবে নাকি আমার বউ?
বলেন কি?
বলতাছি কি, শীত লাগলে আলমারি থেকে কম্বল নামাও।
বলেন কি?
এই শীতে জামাই লাগবে, জামাই লাগবে, এগুলো কোন ধরনের বেয়াদবি?
আত্মীয়দের থেকে মশা অনেক বেটার। বেশি ঘ্যান ঘ্যান করলে অন্তত থাপ্পড় তো মারা যায়। ছেলেদের কখনো ভয় পাবি না, ওদের চোখের দিকে তাকিয়ে কথা বলবি।
কিন্তু ভাই, আমি যে ট্যাঁড়া।
প্রেম এমন একটা জিনিস, ছেলেরা বুঝলে মেয়েরা বোঝে না, মেয়েরা বুঝলে ছেলেরা বোঝে না, আর দুজনেই বুঝলে শালা বাড়ির লোক বোঝে না।
কষ্ট তো তখনই হয় যখন কষ্ট হয়।
অথচ আমার ফুল গাছের নাকি ফুলই ফুটতেছে না, আমার বিয়ের ফুলই ফোটে না। বিয়েটা আমার জন্য কত জরুরি হয়ে গেছে তোমরা বুঝতে পারো কেউ? আমার মাথায় যতটুকু ডিস্টার্ব আছে, বিয়ে হচ্ছে তার একমাত্র চিকিৎসা।
একটা কথা সবসময় তো মনে রাখবা, একদিন ঠিকই আসবে, কারণ দুদিন একসাথে আসতে পারে না।
তোমার হাত কটা?
দুটো।
তোমার পা কটা?
দুটো।
তোমার চোখ কটা?
দুটো।
তোমার কান কটা?
দুটো।
তোমার বউ কটা?
দুটো।
আচ্ছা, আমি যদি কারোর প্রেমে অন্ধ হই তাহলে আমি কি প্রতিবন্ধী ভাতা পাবো?
শুনলাম অনেক পড়াশোনা করেছো তুমি, তাহলে বলো তো এটুকু আর ওটুকু কতটুকু হয়? পড়াশোনা করে ছিঁড়ে জড়ো করে। বলো তো ভাল্লুকের গায়ের লোম লম্বা হয় কেন?
জঙ্গলে কোনো সেলুন নেই বলে।
যারা এরকম বলে তুমি ছাড়া আমার মনে আর কেউ নেই, বিশ্বাস করো তাদের মনেতে কুম্ভ মেলার মতো ভিড় থাকে।
কবি বলেছেন, যদি না পাও তাকে তো বিয়া করে লাও ওর মাকে।
তুমি যতই সলমান খান আর শাহরুখ খানের গান শুনো, তোমাকে শেষ মাসে বহুর কথাই নাচতে হবে।
এমন একটা লোশনের নাম সাজেস্ট করুন যেটা গায়ে মাখলে কারোর কথার গায়েই লাগবে না।
পৃথিবীর মধ্যে সব থেকে বড় মিথ্যা কথা, আমাদের অনুষ্ঠান আর কিছুক্ষণের মধ্যে শুরু হতে চলেছে।
বন্ধু, বিপদে পড়লে খালি একবার ফোন করে দেখিস, তোকে চারটে চারটে ব্লক করে দেবো। বাড়া।
মেয়েরা কালো হলে মায়াবতী, আর ছেলেরা কালো হলে কালাপাড়া। কালু নিগ্রো।
আমি না তোমার মনটা চুরি করতে চাই।
তোমাকে দেখে এমনিতেই আমার চোরচোদা মনে হয়।
হাত তাকেই দাও যে তোমার হাত কখনো ছাড়বে না, যেমন কারেন্টের তার।
আচ্ছা তিথি, বলো তো রাতে সূর্য